রাগারাগি, ভুল বোঝাবুঝি, ঝগড়া, তর্ক বিতর্ক, মন খারাপ, যে কোনো কিছু সময়ের সাথে সাথে সব ভুলে যেতে পারে মানুষ। মানুষ শুধু ভুলতে পারে না কিছু কথা। প্রিয় মানুষের মুখ থেকে নিজের ব্যাপারে শোনা কিছু কিছু কথা মানুষের ভেতরে বাজতে থাকে অদৃশ্য টেপ রেকর্ডারের মতো। বুকের ভেতর আটকে থাকে সবসময় সেই সব অপমান, গলার ভেতর মাছের কাঁটার মতো আটকে থাকে সেই সব কটূক্তি, ঘুমের ভেতর দুঃস্বপ্নের মতো তাড়া করে সেই কথাগুলো। না গেলা যায়, না ফেলা যায়। একটা সময় পর সব আঘাত মিলিয়ে যায় ধীরে ধীরে। আবার হাসি ফুটে ওঠে মুখে, দিব্যি আমরা চলতে শুরু করি পথ। তারপর হঠাৎ কোনো ঘুম না আসা একলা রাতে স্মৃতির বারান্দায় পায়চারি করতে করতে আমরা পৌঁছে যাই সেই সব কথার কাছে। কি ভীষণ যন্ত্রণাটাই না হয় আবার, সেই একই কষ্ট আবার ফিরে আসে। আর আমরা তখনই বুঝতে পারি আমরা মানুষদের ক্ষমা করি, কিন্তু তাদের কথাগুলোকে নয়। তাই মনে রাখবেন, মানুষ সব ভুলে যেতে পারলেও প্রিয় মানুষের কটূক্তিকে কখনো ভুলে যেতে পারে না। তাই ভালোবাসা দিয়ে আঁকড়ে ধরুন প্রিয় মানুষটাকে।